আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। লিও টলস্টয়, যার নাম শুনেননি এরকম লোক খুব কমই আছে। তার একটা বিখ্যাত ছোট গল্প আছে সাড়ে তিন হাত জমি, যেটা বাংলা করলে হয় আর কি, আর ইংলিশ হচ্ছে how much land does a man need. Eighteen eighty সিক্সের দিকে লেখা। মানুষের, আমাদেরই আসলে লোভ, সম্পদ, পিপাসা, মৃত্যুর অনিবার্য সত্যকে কেন্দ্র করে মূলত গল্পটি লেখা। সংক্ষেপে বললে গল্পটা এরকমই। একজন সাধারণ কৃষক, নাম ছিল পাহম। শুরুতেই তার অল্প জমি ছিল, সে ওটাতেই সন্তুষ্ট ছিল। কিন্তু ধীরে ধীরে তার মনে লোভের জন্ম নেয়। আরো জমি পেলে আরো ভালোভাবে চাষ করা যেত, আরো ধনী হতে পারবে। একদিন সে খবর পেল পাহম যে দূরে খুব সস্তায় জমি পাওয়া যায়। শুধু নিয়ম হলো ভোরে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে পায়ে হেঁটে যতদূর পর্যন্ত জমি ঘুরে ঘুরে চিহ্ন দিতে পারবে, ওই চিহ্ন দেয়া পুরো জায়গাটাই তার হবে। সূর্যাস্তের আগেই অবশ্য তাকে তার যেখান থেকে স্টার্ট করেছিল সেখানে ফিরে আসতে হবে। পাহম ভোরে হাঁটা শুরু করলো। জমির লোভে সে ক্রমেই দূরে আর দূরে যেতে লাগলো। সূর্য ডুবার আগে যে তাকে ফিরে আসতে হবে সেটা সে ভুলেই গিয়েছিল। অবশেষে যখন সূর্য প্রায় অস্ত যায়, তখন প্রাণপণ ছুটে এসে সেই যাত্রা বিন্দুতে এসে পৌঁছায়। কিন্তু এত দৌড়ঝাঁপে সে পাহম ক্লান্ত হয়ে পড়ে হয়। তখন গোত্রের লোকেরা তাকে কবর করে শুইয়ে দেয়। কবরের দৈর্ঘ্য ছিল সাড়ে তিন হাত জমি। অর্থাৎ মানুষের শেষ পর্যন্ত যতটুক জমি দরকার, এই জিনিসটা এখানে মূলত এই মেসেজটা সে দিতে চেয়েছে। মানুষের আসলে লোভের শেষ নেই, কিন্তু জীবনের শেষ অতি ক্ষণস্থায়ী। মানুষের ভাগে থাকে শেষ পর্যন্ত সামান্য সেই সাড়ে তিন হাত জমি। আসলে সন্তুষ্টি প্রকৃত সুখ, যতটুকু আছি আলহামদুলিল্লাহ। আমরা আসলে ভুলে যাই কখন থামতে হয়, কোথায় কিভাবে চলতে হয়। এরই প্রেক্ষাপটে আমার লেখা একটা গান আছে, শেখা হলোনা আর জীবন খাতায় বিরাম চিহ্নের ব্যবহার, কোথায় টানবো দাড়ি আমি, কোথায় বসাবো কমা, আমি তাহার কথা লিখতে গিয়ে দেখি আমার নিজের অনেক কথা হয়েছে জমা। শেখা হলোনা জীবন খাতায় বিরাম চিহ্নের ব্যবহার। কোথায় টানবো দাঁড়ি আমি, কোথায় বসাবো কমা, আমি তার কথা লিখতে গিয়ে দেখি আমার নিজের অনেক কথা হয়েছে জমা। ওই হুমিং পাখির মতো বেহিসেবে জীবন ছুটে চলেছে অবিরত। ওই হুমিং পাখির মতো বেহিসেবে জীবন ছুটে চলেছে অবিরত। জীবন কখন ভুলে গেল জীবনের ওঠানামা, আমি তার কথা লিখতে গিয়ে দেখি আমার নিজের অনেক কথা হয়েছে জমা, শেখা হলোনা।